ওই ওই আরে তখন কই গেছে গা? হ্যাঁ, এমন জ্বালা সহ্য হয়? কই যে গেছে গা ঘুরে, আমি তো আমার কিছু কইও তো যায় নাই। কিরে প্রীতম, কি জ্বালা লাগে। হ্যাঁ, একটা তো ভালো কবিরাজও পাই নাই যে কারো কাছে একটু যুক্তি যুক্তি বুদ্ধি শুনবো, ভালো একটা যুক্তি পরামর্শ দিব যে না তোমার চ্যাংড়া এই জায়গা নিয়ে গেলে ভালো হইব। কত দেখি এখন কি জ্বালাত পড়লাম। হ্যাঁ প্রীতম রে, প্রীতমে শুনবো, এই দেশে থাকবে সে শুনবো চ্যাংড়াই আমার।
যাই তাড়াতাড়ি কাজ করতে যাই, আমি
কইতে কই গেছে গা? ও দিদি, তুমি আমার চ্যাংড়া দেখছো?
কি হয়েছে? আমি তো দেখলাম তোমার চাংড়া ওইদিকে সাই সাই করে যাইতেছে, দৌড়াইতেছে।
আরে আরে কই না গো, আমার চ্যাংড়ার মাথা এমন নষ্ট হয়েছে, হাত পাগলের মতন হয়ে গেছে গা।
তা আমি কি করবো? আমি যাই, কাজ আছে আমার, যাই।
কই নিয়ে গেলে যে একটু ভালো হইব, একটা ভালো মানুষ নাই যে একটু যুক্তি পরামর্শ দিব যে অমুক জায়গায় নিয়ে যাও, নিয়ে গেলে চ্যাংড়াটা ভালো হইব।
কবিরাজ দেখাবা তোমার চাংড়া রে?
হ্যাঁ,
আমি তো দেখছি ওই যে ববি ডাক্তারের কালী মন্দিরের ওখানে একটা কবিরাজ বসে।
ওরা কি নিয়ে গেলে কি ভালো হইব?
হ্যাঁ, ওইখানে নিয়ে গেলে ভালো হবে। সবাই তো ভালোই কয়, ভালোই হয়।
হ্যাঁ, তুমিও ভালো হইছো।
আমিও ভালো হয়েছি। হ্যাঁ, ভালো হয়েছি তো।
তাহলে চলো তো একটু আমার লয়ে চলো তো। কোন আমার চ্যাংড়াটা খালি কি উতাল পাতাল করে এদিক থেকে ওদিকে যায়, ওদিক থেকে ওদিকে যায়, কি কয় কি না কয়, আমি তো একদম পুরো টেনশনে পড়ে গেছি চ্যাংড়াটা নিয়ে।
ঠিকই আছে তো, টারি বাড়ির লোক একটু জিজ্ঞাসা করলেই হয় যে কোনখানে কবিরাজ ভালো পাওয়া যায়, আমার চাংড়ার মাথা খারাপ।
হ্যাঁ, কোন কোন লোকের কাছে নিয়ে যাবো আজকাল টাড়ি বাড়ির মানুষ ভালো বুদ্ধি দেয় দিলে, আর আজকে আমি চ্যাংড়া লয়ে এতদিন ধরে ভুগতেছি, কবে আমার বুদ্ধি দিয়ে লয়ে গেল। চলো আমার নিয়ে চলো দিদি কবিরাজটা না।
আমি নিয়ে যাবো, আমি হাঁটতে পারি না, আমার ঠ্যাং ব্যথা। টোটো টোটো কিছু ভাড়া করো, রিক্সা টিক্সা।
কত দূর
কত দূর? অনেক দূর, তাও এক মাইল খানেক যাইতে লাগবে।
মালখানের?
হ্যাঁ,
ও জায়গাটার নাম কি?
ববি ডাক্তারের কালী মন্দির। তুমি কানে শোনো না? কয়বার কব গো তোমারে?
তাহলে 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 চলো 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 চলো, ঠিক আছে।
চলো চলো, তবে ছাড়ার আগে বিশ্রায় লয়ে আয়ো, তারপরে নিয়ে যাবো।
চ্যাংড়ার আগে নিয়ে এখন তাহলে তুমি কই যাইবা?
হ্যাঁ, আমি ওই যে মাঠে যাবো, মাঠের দিকে আসি, তোমরা ছাড়া বিছানায় জোগাড় করো, টোটো মোটো ভ্যান ট্যান সব যা কিছু কিছু যাবা রেডি করো, তারপর আমি নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে, আমি আমি চ্যাংড়া ডেকে আনি, নিয়ে আই প্রীতম রে।
হ্যাঁ, চ্যাংড়াটা বিছানায় আনো, আমি গেলাম।
প্রীতম কই যে গেল চ্যাংড়াটা, একলা অশান্তি আর এখন আমার ভালোই লাগে না। আমার একটাই ছেলে, যেমন করে হোক, হ্যাঁ
হুম হুম কোনো চিন্তা নাই, চলেন আমি আছি তো।
ভালো হইব তো?
হইব মানে বালার বাপ হইব, আমি আছি না।
চিন্তা করেন না, আমার বলতেই ভালো হইতেছে, একটুক্ষণ ভরসা রাখেন।
হইলো তো একটা চ্যাংড়া যদি ভালো না দেখেন তো কেমন পাগলের
আমি
আরে আপনি ভরসা
মতন করে।
মনে করেন
রাখেন, ভরসা রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্তমান কলির কালের একেবারে পুরা ভন্ড কবি হইতো না, মানে
ভন্ড কবিরাজ, এটা আবার কেমন কবিরাজ?
ঠিক কইরা ছাড়মু। আরে আমার নামই আমার নামই ভন্ড কবিরাজ।
ও যা, আপনি খালি পেট ধরেন, খালি কথা। কাজটা হইলেই তো আপনার হইল।
তাহলে আইন আইন আইন
আরে কোন দিন চিন্তা করা লাগবো, আমি আছি তো।
তাহলে খালি পেট ধরে, খালি পেট ধরে।
ঠিক আছে, চলেন
আপনি নিয়ে নেন না আগে কবিরাজ।
চলেন,
আইন।
কই আপনার রুগী?
কই না গো, আমার এগুলা কি জ্বালায় না, আমার একে ভালোই লাগে না।
রুগী আনেন,
বলে নে, আরে বইবেন তো, বলেন একটু, আমি দিতেছি, বল বল বল।
আনেন রুগী আনেন। আমি কারো বাড়ি বসি না, আমি কারো বাড়ি বসি না,
হ্যাঁ, এই কি কাণ্ড? তাহলে দাঁড়ায় থেকে কি ঠিক করবেন?
আমি কারো বাড়ি বসি না। হ্যাঁ, আমি দাঁড়ায় থেকেই ঠিক করবো।
তাহলে আপনি না দাঁড়ান, আমি নিয়ে আসি আমার ছেলেরে।
নিয়ে আসেন, আমি কারো বাড়ি বসি না, নিয়ে আসেন।
দাঁড়ান দাঁড়ান, আয় বাবা আয় আয়।
এগুলা থু থু
হুম
এই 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 এগুলা একবারে শরীরের সঙ্গে জড়ায় রাখে রাখে গিলা।
হুম হুম
কেউ এটা তো দেখো তো কেমন জ্বালামি করে।
কি করে এটা?
তোরা এমন করতেছিস কেন? থু এগুলা।
খাবার গরু, খাবার খাবার গরু সরান, খাবার গরু সরান।
ইস রে, কি জ্বালা যে পড়লাম না, ভালো লাগতে। এগুলা তো একবারে সঙ্গী করে নিতে সাথে।
আচ্ছা না,
করতে দেন, করতে দেন, দেখবেন এখনই ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা না, তুই কার লাগে
ইস রে,
এই যে এই যে এই যে
এরকম করতেছ?
এই যে নিতেছে
সময় কথা কইবেন না, এখনই আপনার ছেলে সুস্থ। ধরেন ধরেন, এক্ষুনি যাবে। হুম, কিছু দেখছেন?
হ্যাঁ ঠিকই তো, ঠিক আছে বাবা, এগুলা এগুলা থু থু এগুলা আর কইেন না গো।
বসান বসান, হাফসাইছে হাফসাইছে হাফসাইছে।
কি অবস্থা গো আমার, এগুলা অশান্তি আমার এখানে ভালো লাগতেছে না। করেন তো কিছু, কিছু করেন করেন।
হ্যাঁ করতেছি, একটা কাজ করেন তো।
কি কি?
আপনার ছেলেকে আমি তো বলছি সুস্থ করেই যাব।
হ্যাঁ হ্যাঁ সুস্থ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন একটা আলি বোমা দিব, তাতে আপনার ছেলে দেখবেন ঝিম মারে ঘুমায় পড়ছে।
আলি বাবা দিলে আমার ছেলের কিছু হইব না তো?
না না, আপনার উড়বে না উড়বে না।
বাড়ি কত যদি উড়ে যায় গা, যদি জ্বলে যায়?
আমি আরে বাবা বেশি কথা বলো কেন, আমি তো সেই আলি বোমা দিব না গো।
ও
দাঁড়াও, আমি ছেলেকে ঠিক করবো এটা, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে।
ফুং ফাং ফুং ফাং ফুং।
হ্যাঁ এ কি কাণ্ড, কি করতেছে? ই মা, এগুলা কি করতেছে গো?
আরে এই এই আলী বাবা ভন্ড সাধু,
আই আহ দেখ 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 দেখ,
কি
ভন্ড সাধুর পাদেই ভালো হয়ে যাবে।
ইস রে,
তুমি তো বেশি কথা বলো, দেখো না তোমার ছেলেটা সুস্থ হয়ে যাবে।
ইস রে,
আপনি কি বেশি বোঝেন আপনার ছেলেকে? তাহলে ঠিক আছে, আরেকটা বোমা দেয়, ছেলে সুস্থ করে দিয়ে যাই আমি।
না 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 না, এ কি কাণ্ড?
হ্যাঁ,
এ এইটাই ওষুধ?
এইটাই আমার ওষুধ। হ্যাঁ, এবার একটা ঝাড়ু নিয়ে আসেন, একটা ঝাড়ু নিয়ে আসেন, ঘরের খাটো ঝাড়ু টাড়ু যদি থাকে নিয়ে আসেন, যেগুলো ফেলানো, হ্যাঁ বাতিল ঝাড়ু নিয়ে আসেন।
এ মা, এটা কেমন সাধু বাবা রে বাবা, জানতাম না তো। হ্যাঁ এই যে নেন, এই যে নেন, এই যে নেন।
হ্যাঁ, এই যে ঝাড়ুটা, এই ঝাড়ুটা ওর কপালে ও এইভাবে থাকবে এখন।
ও মা, হ্যাঁ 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 হুম
হ্যাঁ, এইভাবে থাকবে তো। এই ঝাড়ুটা তিনবার পাঁচ মিনিট পরে পরে, হ্যাঁ পাঁচ পাঁচ মিনিট অন্তর, হ্যাঁ অন্তর অন্তর তিনখানা করে কপালে মারবেন বাড়ি।
হুম আমি?
হ্যাঁ, তিনটা কইরা।
ও মা,
কেন আপনার
আপনি কবিরাজ আপনি দেন না।
আপনি জানেন আপনার ছেলের কি হয়েছে?
কি হইছে?
আপনার ছেলে দেখছেন বাড়ি ছাড়া পাগল।
হ্যাঁ কিসের জন্য হইছে?
আপনার ছেলের জিন ধরছে, জিন।
হ্যাঁ জিন আবার কি মন বাবা গো।
হ্যাঁ, বুঝছেন? আপনার ছেলে আস্তে আস্তে আপনাদের কাউকে চিনবে না, বাড়ি ঘর চিনবে না, পথের পাগল হয়ে বেড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হয়েই গেছে অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে তো হ্যাঁ।
আমি যা বলি, এই ঝাড়ুটা দিয়ে মারবেন তিনটা করে কপালে এইভাবে বাড়ি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
হুম, আমি তিনটা বাড়ি দিয়ে যাই, আবার পাঁচ মিনিট পরে আপনি তিনটা বাড়ি দিবেন, দিনে তিনবার, পাঁচ মিনিট অন্তর তো তিনবার দিয়ে দিবেন।
হ্যাঁ। হ্যাঁ। অন্তর অন্তর। হ্যাঁ হ্যাঁ, তাহলে নয় বার হয়ে যাবো, তিন তিরিকা নয়।
হুম, তারপর আর দিতে হবে না। হ্যাঁ, তিনটা করে বাড়ি, হ্যাঁ দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার রাত্রে যখন শোবে বালিশের নিচে এটা রাখবেন।
হ্যাঁ। আচ্ছা।
রাতে আপনার ছেলের কপালে তিনটে বাড়ি দিয়ে যাব।
হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, বেমাবেন না কিন্তু, আপনি সরে যান।
না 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 না।
হলো, এরকম তিনটা বাড়ি দিবেন।
ও,
সকালবেলা আপনার ছেলে সুস্থ হয়ে বলবে মা, বুঝছেন তো?
সুস্থ। হ্যাঁ, ও বাবা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই ঝাড়ুটা এই নেন, ভালো করে নেন, দুই হাতে ধরেন।
হ্যাঁ
হ্যাঁ, ঝাড়ুটা ওর মাথার কাছে রেখে দেবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক ঠিক আছে।
ঠিক আছে মা? তাহলে দক্ষিণা টক্ষিণা দেন।
দক্ষিণা দাঁড়ান দাঁড়ান নিয়ে আসি।
হ্যাঁ, পাঁচশো এক টাকা দিবেন আর সোয়া তিন কেজি চাল দিবেন,
হ্যাঁ, সোয়া তিন কেজি চাল আর দক্ষিণা পাঁচশো।
এক টাকা।
চাল তো আজকে দেওয়া যেত না, আমি টাকাই দিয়ে দিই, টাকাটাই নেন।
তাহলে তাহলে এক হাজার এক টাকা।
ঠিক আছে, দাঁড়ান।
ঠিক আছে।
তাড়াতাড়ি আনো, বেলা বাটি হয়ে গেল।
এই যে দর্শকরা দেখলেন তো কিরম কবিরাজি, দেখো আল্লাহ, এরম কবিরাজি। তাই বলে আপনারা কিন্তু আমার মতন করেন না গো, তাইলে অকালে জান নিয়ে টানাটানি এমন পিটি খাইবে, আমার মতো কেউ করবেন না। হাই।